আসসালামু আলাইকুম, আমি Mohammad Tanvir Ahmed Robin, chairman of Global I T Computer Training Center. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার যে আমরা গত দুই বছর যাবৎ সাফল্যের সাথে এবং দক্ষতার সহিত কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে আসছি। আমাদের অনেক শিক্ষার্থী তিন মাস, ছয় মাস এবং চুক্তিভিত্তিক মেয়াদে কোর্স শেষ করে তাদের নির্ধারিত গন্তব্যে অবস্থান করছে। আমাদের অনেক শিক্ষার্থী রয়েছে যারা, যাদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট এবং কর্মজীবী মানুষ এবং গৃহিণীরাও রয়েছে, যারা তাদের কম্পিউটার স্বাবলম্বী হয়ে কিছু করার জন্য কম্পিউটার শিখতে আসেন। আলহামদুলিল্লাহ, তারা এখন কম্পিউটার শিখে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। বর্তমানে কম্পিউটার কোনো বিকল্প নেই। আধুনিক যুগের প্রত্যেকটা সেক্টরে কম্পিউটার প্রয়োজন রয়েছে। School, college, university, bank, garments factory, হাসপাতাল, মুদির দোকান, এমনকি সেলুনে সেলুনেও আজ কম্পিউটারের দক্ষতার প্রয়োজন। এবং এই কম্পিউটার জ্ঞান না থাকার কারণে অনেকেই অনার্স মাস্টার শেষ করেও তাদের কর্মজীবনে সঠিক মূল্যায়ন পাচ্ছে না। সুতরাং কম্পিউটার জ্ঞান থাকা আপনার, আমার এবং আমাদের সকলের খুবই প্রয়োজন। আমাদের এখানে অনেক শিক্ষার্থী আসে যারা কর্মজীবী, যারা বিভিন্ন ফ্যাক্টরিতে, গার্মেন্টসে কিংবা ভালো ভালো পজিশনে স্কুল কলেজে অবস্থান করছে, শিক্ষক হিসেবে অবস্থান করছে, কেউ এমপ্লয়ি হিসেবে অবস্থান করছে, যাদের যারা কম্পিউটার দক্ষতার জন্য আমাদের সান্নিধ্য আসে। আপনার যদি কম্পিউটার দক্ষতা না থাকে তাহলে আপনি আপনার সাফল্যে সঠিক ধার প্রান্তে যেতে পারবেন না। সুতরাং আপনার কম্পিউটার জানাটা খুব প্রয়োজন। আর আমরা তার জন্য যারা কর্মজীবী আছে তাদের জন্য আমরা সন্ধ্যাকালীন, রাত্রিকালীন ক্লাসের ব্যবস্থা করেছি। আপনি চাইলে রাত্রি রাত সন্ধ্যার পরেও অর্থাৎ রাত্রেও আমাদের এখানে ক্লাস করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আমরা খুব দক্ষতা এবং সময় সাপেক্ষ আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকবো। এছাড়াও যারা সময়ের কারণে কম্পিউটার শিখতে পারেন না তারা চুক্তিভিত্তিক আমাদের এখানে কম্পিউটার শিখতে পারেন। আমাদের এখানে কোর্স শেষ করে অবশ্যই আপনাকে আপনাকে দেওয়া হবে সরকারি অনুমোদিত সার্টিফিকেট। আমরা চেষ্টা করি আমাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের কৌশলগতভাবে এবং দক্ষতার সাথে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ার, যাতে তারা এই দক্ষতা কাজে লাগিয়ে তাদের বাস্তবিক জীবনে কিছু করতে পারে। আর এই লক্ষ্য উদ্দেশ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আছি আপনার নিকট, আপনার বাড়ির পাশে। আমরা পরম যত্ন সহকারে সময় দিয়ে আপনাকে এবং আপনার সন্তানকে কম্পিউটার শিখাবো, যাতে এই শিক্ষা আপনাকে আপনার কর্মসংস্থান পেতে সাহায্য করে। এই প্রতিষ্ঠান থেকে আপনি যা যা শিখতে পারেন তা হচ্ছে বেসিক কম্পিউটার কোর্স এবং অ্যাডভান্স কম্পিউটার কোর্স, যেখানে আপনাকে শেখানো হবে বাংলা টাইপিং, ইংরেজি typing, M S Word, M S Excel, M S PowerPoint, M S Access, basic editing, professional প্রশ্ন তৈরি, সিভি তৈরি, Google form, Google Docs, Google Sheet, Google Drive, internet browsing, basic animation, professional email ইত্যাদি আরো অনেক কিছু। ইনশাল্লাহ এই কোর্স করার পরে আপনার কম্পিউটারের প্রতি আত্মবিশ্বাস আরো বেড়ে যাবে, যা আপনার প্রফেশনাল লাইফে খুবই সাহায্য করবে আপনাকে এগিয়ে নিয়ে যেতে। এছাড়াও ইনশাল্লাহ এছাড়াও আমরা আরো দুটা তিনটা কোর্স খুবই দ্রুতই লঞ্চ করছি, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং ডাটা এন্ট্রি। খুব শীঘ্রই আপনাদের কাছে আপডেট পৌঁছে যাবে যে আমরা কবে থেকে এই কোর্সগুলো শুরু করছি। আমাদের ঠিকানা লাঙ্গলবন্দ নগর, বন্দর, নারায়ণগঞ্জ, লাঙ্গলবন্দ বাজারের পাশে রুহুল আমিন ডাক্তারের বাড়ির পশ্চিম দিকে। এছাড়াও আপনি যেখানেই থাকেন না কেন, আপনার মোবাইলের গুগল ম্যাপসের মাধ্যমে আপনি যদি সার্চ করেন Global I T Computer Training Center, তাহলে অবশ্যই আমাদের ঠিকানা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি মোবাইলে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে নিচের দেওয়া নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং আমাদের পেজে মেসেঞ্জারে নক করতে পারেন, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারবো। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।